আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব শক্তির উৎস। তোমরা দেখেছ নানা কাজে নানাভাবে শক্তি ব্যবহৃত হয়। বিভিন্ন উৎস থেকে আমরা শক্তি পাই। এই শক্তি কখনো আসছে কয়লা, তেল বা খাবার থেকে, কখনো আসছে বায়ুপ্রবাহ বা পানির স্রোত থেকে, আবার কখনো ব্যাটারি বা জেনারেটর থেকে। এইসব উৎস থেকেই আমরা তাপ, আলো, বিদ্যুৎ, শব্দ ইত্যাদি শক্তি পাই। খুব ভালো করে খেয়াল করলে দেখবে এই সমস্ত শক্তিরই মূল উৎস সূর্য। এবারে আমরা পড়ব আলোচনা। চলো আমরা আমাদের চারপাশের শক্তিসমূহ খুঁজে বের করি। এক নম্বরে বলা হয়েছে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, এরকম করে একটি ছক তোমাদেরকে তৈরি করে নিতে হবে, যার প্রথম কলামে লিখতে হবে যেভাবে শক্তি ব্যবহৃত হয়, দ্বিতীয় কলামে শক্তির রূপ এবং তৃতীয় কলামে শক্তির উৎস। দুই নম্বরে বলা হয়েছে, নিচের ছবিতে শক্তি কি কি উপায়ে ব্যবহৃত হচ্ছে তা খুঁজে বের করে শক্তির ব্যবহার, এর রূপ এবং উৎসগুলো ছকে লিখি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে চলো নিচের এই ছবিটি প্রথমে আমরা ভালোভাবে লক্ষ্য করে দেখব এখানে শক্তির কি কি ব্যবহার, উৎস এবং রূপ রয়েছে। এরপর সেগুলো ছকে লিখব। ছবিতে দেখতে পাচ্ছি বাস, সিএনজি, কার ইত্যাদি যানবাহন চলছে, যেগুলো জ্বালানি তেলের মাধ্যমে চলছে এবং যান্ত্রিক শক্তি লাভ করেছে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা সাইকেল এবং রিক্সা চলতে দেখছি। এখানে রাসায়নিক শক্তি গতিশক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়েছে, কারণ আমরা খাবার খেয়ে যে শক্তি লাভ করি তা হলো রাসায়নিক শক্তি। এরপর যখন সাইকেল বা রিক্সা চালাই তখন তা গতিপ্রাপ্ত হওয়ার ফলে হয়ে যাচ্ছে গতিশক্তি। এরপর আমরা ঘরের চালে সৌর প্যানেল দেখতে পাচ্ছি, যা সূর্য থেকে তাপ গ্রহণ করে বিদ্যুৎ উৎপন্ন করে, অর্থাৎ তাপশক্তি থেকে বিদ্যুৎ শক্তি। আবার একইভাবে সূর্যের তাপ এবং বাতাসের প্রবাহে কাপড় শুকাচ্ছে। এরপর রাস্তার ধারে বৈদ্যুতিক ল্যাম্পপোস্ট দেখছি, যা বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হয়।
এরপর রাস্তার পাশে দেখছি পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। দূরে কিছু টারবাইন বা উইন্ডমিল দেখতে পাচ্ছি, যেগুলো বাতাসের সাহায্যে ঘুরছে এবং বিদ্যুৎ উৎপন্ন করছে। এবারে চলো ছকটি আমরা পূরণ করব। শিক্ষার্থীরা, পূর্বে যেমনটি বলেছি, প্রথম কলামে লিখতে হবে যেভাবে শক্তি ব্যবহৃত হয়, দ্বিতীয় কলামে শক্তির রূপ এবং তৃতীয় কলামে শক্তির উৎস। এখানে ১ নম্বরে লিখতে হবে কাপড় শুকাতে, অর্থাৎ কাপড় শুকাতে যে শক্তি ব্যবহার হয় সেটি হলো তাপ শক্তি এবং এই তাপ শক্তির উৎস সূর্য। ২ নাম্বার, যানবাহন চালাতে। যানবাহন চালাতে যে শক্তি ব্যবহৃত হয় তা হলো যান্ত্রিক শক্তি এবং এই যান্ত্রিক শক্তির উৎস হলো জ্বালানি তেল। ৩ নাম্বার, ল্যাম্পপোস্টের লাইট জ্বালাতে যে শক্তি ব্যবহৃত হয় তা হলো বিদ্যুৎ শক্তি এবং এই বিদ্যুৎ শক্তির উৎস হলো কয়লা বা পানির স্রোত। ৪ নাম্বারটি মাইক বাজাতে। মাইক বাজানো হলো শব্দ শক্তি এবং এই শব্দ শক্তির উৎস ব্যাটারি। শিক্ষার্থীরা, এবারে আলোচনার ৩ নম্বরে বলা হয়েছে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। শিক্ষার্থীরা, সহপাঠীদের সাথে এই ছবিটি নিয়ে আলোচনার মাধ্যমে তোমরা একটি বিষয় সম্পর্কে জানতে পারবে, সেটি হলো শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। শিক্ষার্থীরা, এটুকুই ছিল আজকের ক্লাস। আশা করছি সকলেই সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।